এক সময় বাংলার এক শান্ত ছোট্ট গ্রামে ছিল, সকাল হলেই মাঠে ছড়িয়ে পড়ত কৃষকেরা। সবুজ ধানের মাঠ যেন ছিল তাদের স্বপ্নের আঙিনা। কাঁচা মাটির ঘর, খড়ের ছাউনি আর নীল আকাশ ছিল তাদের সুখের ঠিকানা। কিন্তু হঠাৎ করেই থেমে যায় বৃষ্টি। শুকিয়ে যেতে থাকে মাটি, মাঠ ভরে ওঠে ফাটল। পুকুরের জল শুকিয়ে যায়। ফসল না পেয়ে কৃষকের মুখে ছেয়ে যায় অজানা ভয়। তারা আকাশের দিকে তাকিয়ে বলে, এই দুর্দিন কবে যাবে? দিন পেরোয়, পেটের দায়, জীবনের চাপে অনেকেই পেছনে ফেলে প্রিয় গ্রামটিকে। কাঁধে কাপড়ের ব্যাগ, চোখে শুধু ক্লান্তি আর হতাশা। ধুলোমাখা পথে হাঁটতে হাঁটতে তারা এগিয়ে চলে অচেনা শহরের দিকে। এক সকালে গাছতলার উঠানে দাঁড়িয়ে কথা বলেন হেমেন চাচা। তিনি বলেন, যদি আমরা এক হই, চেষ্টা করি, তাহলেই আবার সব সম্ভব। গ্রামবাসীরা আবার একসাথে হয়। তাদের নতুন যাত্রা শুরু হয় পাহাড়ের দিকে। কেউ কোদাল চালায়, কেউ বাঁশ কেটে বানায় খাল, কেউ পাহাড়ে, কেউ খেতে। শুধু লক্ষ্য একটা, জল ফেরাতে হবে মাটিকে। অবশেষে এক ভোরবেলা সূর্যের আলোয় দেখা যায় সবুজ ধানের মাথা দুলছে বাতাসে। মাঠে হাসছে কৃষক, খালে বয়ে যাচ্ছে স্রোত। গ্রামে আবার মুখে মুখে ফিরছে আনন্দের গল্প। এই গ্রামের মানুষ হেরে যায়নি, তারা লড়েছে, বেঁচেছে আর জিতেছে।